আল্লাহর কাছে বড় শুকরিয়া, যে জায়গায় বসে আমি বায়ান করছি এটা আমার শিক্ষার জায়গা। শিক্ষার জায়গা মানে আমি এখানে কম দিন থাকিনি, ছাত্র জীবন থেকে নিয়ে কিছুদিন এখানে কাজের সঙ্গে জড়িত থেকে দীর্ঘ 19 থেকে 20 বছর কাটিয়েছি এখানে। তো আমি ইসলামপুরেরই সন্তান এবং ইসলামপুর ভাসাইপাইকড় থেকে নিয়ে সাহেবগঞ্জ থেকে নিয়ে এসে মানে সাহেবনগর থেকে চাঁদপুর পর্যন্ত, এদিকে কোদলকাটি সীতারামপুর পর্যন্ত অত্র এলাকার লোক আমাকে সন্তান চোখেই দেখে। আমি বুঝতে পারি আমার চলাফেরা সব কিছু। তো যে ছেলেগুলো ফারেক হয়েছে এরা আমার ছোট ভাই, যে বয়সেরই হোক। আমি এই মাদ্রাসায় আসলে নিজেকে মাওলানা মনে করি না, ছাত্রই মনে করি, এবং আমার চলাফেরা খাওয়া দাওয়া ছাত্রদের মতোই থাকে, আর এটাই যেন মত পর্যন্ত থাকে। তো ছোট ভাই হিসেবে আমি বড় ভাই দুটি কথা বলছি। বৃক্ষ তোমার পরিচয় না ফল? বৃক্ষের পরিচয় হচ্ছে ফল। ফল যেমন হবে বৃক্ষের মূল্য তেমন হবে। মানুষ বৃক্ষের গাছের নিচে পানি দেয় কখন? যখন ফল মিষ্টি হয়, ফল হয়, তখন তাকে পানি দেয়। আর পানি দিয়েই যাচ্ছে, ফল পোকা, ফলটা টক, ফল ধরেই না, তখন গাছটাকে কেটে ফেলে দেবে। আজকে শুধু ইসলামপুরের মাটিতে মাদ্রাসাটা আছে তাই, কিন্তু এখানকার মাদ্রাসা নয়, এটা অত্র এলাকার মাদ্রাসা। সর্বোপরি আমি বলতে গিয়ে ইমোশনাল হয়ে বলছি, মানে যেটা বলার নয়। আমি যখন বাংলাদেশে বেশ কিছু জায়গায় বক্তব্য রাখি, এবছর বাংলাদেশে দুটি সম্মিলনের জন্য আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি চলে এসেছিলাম এক মাস থেকে, তারপর ওরা চাপ দিল আসতে হবে। তো বেশ কিছু আমার মহব্বতের মানুষ তারা বলেছেন যে আপনি কোন মাদ্রাসায় পড়েছেন গো, ওই মাদ্রাসাটা একবার দেখতাম। তো অনেক ছবি তুলে নিয়ে গিয়ে ওদেরকে দিয়েছি, খুব আনন্দিত হয়েছে যে আপনি এখানে পড়েছেন, আপনার বাড়ি থেকে কত দূর? মানে 150 কিলো, তো এত দূরে গিয়ে পড়াশোনা করেছেন। তো কথা হচ্ছে বৃক্ষ পরিচয় হচ্ছে তার ফল। তাই তোমাদেরকে বলছি, তোমরা সকলের কাছ থেকে দোয়া চেয়েছো, আমরা হৃদয় ভরে দোয়া দিব, আল্লাহ যেন তোমাদেরকে ইলমে আমালে তারা কি করেন এবং তোমাদেরকে যেন আগামী দিনটা শুভ দিন করে দেয়, এবং তোমরা যেন ভালোভাবে দুনিয়াতে সমাজের খিদমত করতে পারো এবং মত পর্যন্ত খাদিম হয়ে মরো। তো আমি নিজের আচরণটা তোমাদেরকে দিচ্ছি।
যতদিন বেঁচে থাকবে নিজেকে ছাত্র মনে করবে, এটা জেনে রাখো। এখনো মনে করো না যে ফারেক হয়ে গেছি, যে মাওলানা হয়ে গেছি, কিছুই হওনি তোমরা। তোমাদেরকে ওস্তাদ এতটুকুই দিয়েছে, শুধুমাত্র একটু লাইনটা ধরিয়ে দিয়েছে, যত আগে বাড়বে তত ভালো হবে।